যাবৎ এই বাগেরহাট জেলার ব্যাপক জনগোষ্ঠী তারা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। রাষ্ট্রীয় কোষাগারে বাগেরহাট থেকে সামুদ্রিক সম্পদ, বনজ সম্পদ এবং আপনারা জানেন বাগেরহাটকে হোয়াইট গোল্ড এরিয়া বলা হয়, সাদা সোনার এলাকা। এখান থেকে হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা হয়, কিন্তু বিগত ফ্যাসিস্ট আমলে এই বাগেরহাটকে বঞ্চিত করা হয়েছে। শেখের গোষ্ঠী বাগেরহাট, খুলনা চারটি তিনটি আসন তারা ভোটাধিকার বলে দখল করে নেয়, উন্নয়ন অগ্রগতির থেকে বাগেরহাটকে বঞ্চিত করে। এর এই কারণে বাগেরহাটের মানুষ ছিল অত্যন্ত বিক্ষুব্ধ। কিন্তু আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে বিগত ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। ফলশ্রুতিতে আমরা দেশের সাধারণ মানুষ সর্বজন গ্রহণযোগ্য হিসাবে কেয়ারটেকার সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দায়িত্বে অধিষ্ঠিত করি এবং অন্তর্বর্তীকালীন সরকার সরকারের নির্বাচন কমিশনের বিশেষায়িত কার্যকরী কমিটি, এই কমিটি কোন বিচার বিশ্লেষণ ছাড়াই এসি রুমে বসে বাংলাদেশের উনচল্লিশটি আসনকে পুনর্গঠিত করার চেষ্টা করেছে এবং তারা গড় চার লক্ষ বিশ হাজার নাগরিকের ভোটাধিকার ধরে এক একটা সংসদীয় আসন নির্ধারণ করার চেষ্টা করেছে। প্রিয় বন্ধুরা, এটা অত্যন্ত ষড়যন্ত্র এবং চক্রান্তমূলক। আপনারা জানেন এই গাজীপুরে অধিক সংখ্যক ভোটার দেখানো হয়েছে। গাজীপুর হচ্ছে শ্রমিক অধ্যুষিত এলাকা। বিগত সরকারের সময়ে এইখানে বড় বড় শিল্প ইন্ডাস্ট্রি, গার্মেন্টসে যারা চাকরি করে তাদেরকে ভোটার করা হয়েছে। তাহলে আমরা ব্যাংক পাড়া আমাদের পাশে মতিঝিল, মতিঝিলের অফিস আওয়ারে সবচেয়ে বেশি লোক হয়। তার মানে কি আমরা শুধু মতিঝিলকে নিয়ে সংসদীয় আসন নির্ধারণ করবো কিনা? এটা ন্যায় বিচারের পরিপন্থী, এটা বাগেরহাটের জনগণকে অপমান করা, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না।
সুতরাং নির্বাচন কমিশনের এই বিষয়ে বিশেষায়িত কমিটি যে প্রস্তাব দিয়েছে চারটা সংসদীয় আসনকে সংকুচিত করে তিনটা নির্ধারণ করা, আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। আজকে এই যে চিন্তাধারা, এই চিন্তাধারা থেকে নির্বাচন কমিশনকে বেরিয়ে আসতে হবে। তা না হলে বাগেরহাটের আপামর জনগোষ্ঠী দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই প্রস্তাবে।